কি অপূর্ব লাগছে দেখুন বন্ধুরা আকাশটা, কি সুন্দর, তাই না? কে কে অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও। এখানটা বসি। হাই বন্ধুরা, কে কে অনলাইনে আছেন একটু জয়েন হয়ে যান। চারজন এসেছেন, 29। খুব ভালো লাগছে। কে কে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করুন।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। আটজন আছেন, তো কেউ কমেন্ট করছে না কেন জানি না। হাই বন্ধুরা, কে কে অনলাইনে আছেন একটু জয়েন হয়ে যান, কমেন্ট করুন। কে কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। হাই, একজন বন্ধু কমেন্ট করেছেন হাই। হাই বন্ধু, কেমন আছেন? হ্যালো হ্যালো, কেমন আছেন বন্ধু? কেমন আছেন বন্ধু? অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, কমেন্ট করবেন অবশ্যই। হাই বন্ধুরা, কে কে অনলাইনে আছেন একটু প্লিজ কমেন্ট করুন। 7 জন আছে। হ্যালো বন্ধু, একটু কমেন্ট করে জানান কোথায় চলে গেলেন বন্ধু? হাই বন্ধুরা, 3 জন আছে অনলাইনে, প্লিজ একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে। ওই আর কেউ কমেন্ট করছে না। প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন, কেমন? হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? 6 জন আছে। আজকে বিকালে চলে এলাম লাইভে, সন্ধ্যায় আসার টাইম নেই, কদিন সন্ধ্যায় আসছিলাম। আরমান খান, হাই আরমান, কেমন আছেন? কেমন আছেন বন্ধু? অবশ্যই কমেন্ট করবেন, একটু জানাবেন কোথা থেকে দেখছেন। হাই বন্ধুরা, কেন স্যাড হ্যাঁ, কেন স্যাড হি কেন?
তো বন্ধুরা সবাই চলে গেছেন, আর কেউ নেই। হাই বন্ধুরা, একটু জানালে ভালো হয় পিকচার কোয়ালিটিটা কেমন আসছে, কেননা আমার এখানে নেটের ভীষণ প্রবলেম, একদম মানে কি বলবো আবঝা আবঝা দেখা যায়, বুঝতেই পারছি, একদম নেটের ভীষণ সমস্যা। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করুন, কমেন্ট করলে ভালো লাগে। আর কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই ভাবিজি, হাই বন্ধু, হাই বন্ধু, কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। একটু প্লিজ জানালে ভালো হতো পিকচার কোয়ালিটিটা কেমন আসছে, কেননা আমি জানি আমার এখানে নেটের খুব প্রবলেম, পিকচার কোয়ালিটিটা খারাপ আসতেই পারে। সব বন্ধুরা চলে গেছে, কেউ আর নেই। ও দুজন আছেন। এবার থেকে আমি প্রত্যেকদিনই বিকালে আসার চেষ্টা করব লাইভে। কেমন বন্ধুরা, আপনারা প্লিজ প্রত্যেকদিন লাইভে জয়েন হয়ে যাবেন। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানান। আর হচ্ছে যে চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আর কই কেউ কমেন্ট করছে না বন্ধুরা, কি আর নেই? না, সব বন্ধুরা চলে গেছে, কেউ আর নেই। পার্থ, সব বন্ধুরা কোথায় গেলেন? আবার একজন বন্ধু এসেছেন। প্লিজ বন্ধুরা কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? একটু কমেন্ট করে জানান কেমন আছেন, কোথা থেকে দেখছেন। কমেন্ট করলে ভালো লাগে, কে কোথা থেকে দেখছেন জানা যায়। একজন বন্ধু আছেন, আর সব বন্ধু চলে গেছেন। কে অনলাইনে আছেন প্লিজ একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন একটু জানান। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প করতে এলাম, কই কেউ আর কমেন্ট করছে না কেন জানি না। মুখের মধ্যে রোদটা লাগছে। কি মিষ্টি লাগছে আকাশটা, রোদ আর মেঘ, প্রচণ্ড মেঘও করেছে। জানি না বৃষ্টি আসবে কিনা এখন। আমি ছাদে বসে আছি, বৃষ্টি এলে তো ব্যাস ছুটে ঘরে চলে যেতে হবে। আর এত নেটের প্রবলেম না, কি বলবো। প্লিজ একটু কমেন্ট করে জানাবেন পিকচার কোয়ালিটিটা কেমন আসছে। আর কেউ কমেন্ট করছে না, কোনো বন্ধু আর নেই, সব বন্ধুরা চলে গেছে। একটু সরে গিয়ে বসি। দুজন আছেন। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? একটু কমেন্ট করে জানাবেন। প্রচুর মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হয়। আপনাদের ওখানে কি মেঘ করেছে? একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো প্রচুর মেঘ করেছে। আপনাদের একটু আকাশটা দেখাই, দাঁড়ান।
এই দেখুন কি অবস্থা আকাশের, বৃষ্টি আসবে মনে হচ্ছে। প্রচণ্ড মেঘ। সব বন্ধুরা কোথায় গেলেন? কেউ আর নেই। ও, দুজন এসেছেন। কেমন আছেন বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করে জানান। ওই এসে আবার চলে গেছে। প্লিজ বন্ধুরা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর পিকচার কোয়ালিটিটা কেমন আসছে একটু জানাবেন। কেউ আর নেই। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। একজন বন্ধু আবার এসেছেন, চলে গেল। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। কবে হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? প্লিজ একটু কমেন্ট করুন ঝটপট। বৃষ্টি আজ মনে হচ্ছে, পুরো মেঘটা আকাশে ভরে যাচ্ছে। এবার থেকে আমি বিকালবেলা লাইভে আসবো। কদিন সন্ধ্যার সময় লাইভে এসেছিলাম। কই, আর কেউ কমেন্ট করছে না, কোনো বন্ধুই নেই। সবাই কোথায় গেল? সবাই চলে গেছে। আবার একজন বন্ধু এসেছেন। হাই বন্ধু, কেমন আছেন? প্লিজ একটু কমেন্ট করে জানান, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? দুজন বন্ধু এসেছেন আবার। বন্ধুরা, প্লিজ কমেন্ট করুন, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? মেঘ করে গেল, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
প্রচুর মেঘ করেছে। বন্ধুরা, এখন লাইভ থেকে চলে যাচ্ছি, পরে আসবো। প্রচণ্ড মেঘ করেছে, ঘরের কাজ বাকি, কাজ করে আসি।